বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি শেখ মোহাম্মদ হাজী কবিরাজ মোজাম্মেল হক বলছি, kobiraj bari সাততলার কবিরাজ। এই যে আমার হাতে একটা দিচ্ছেন ইন্দ্রজাল, কতগুলো বইয়ের নাম বলবো, এক হইতে দেড়শো হইতে তিনশো বই আছে। এই ইন্দ্রজাল বইয়ের মধ্যে এমন কোনো মন্ত্র, এমন কোনো জাদু নাই না আছে। এই বইগুলোর মধ্যে প্রতিটা আট করা আছে, সূক্ষ্মভাবে দেওয়া হয়, আপনি প্রতিটা কাজে আপনি কাজ করবে। আপনি আজ অশান্তিতে আছেন ঘরে, ছেলে মেয়ের সাথে মিল নাই, অনেক ছেলেরা বাবাকে বৃদ্ধ আশ্রমে দিয়ে আসছে, না তা দিয়ে আসবে না। ছেলেরা ভালো থাকুক, আপনিও ভালো থাকেন। পৃথিবীতে পারলে মানুষের উপকার করেন, না পারলে ক্ষতি করেন না। যদি উপকার না করতে পারেন দূরে থাকেন। আপনি একটা কথা সবসময় খেয়াল রাখবেন, কারো বদলাম না কইরা নিজেরটা আগে ভাবেন। বলে।
Likey.